নমস্কার বন্ধুরা, আমি মৌ। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগত। আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো রুই মাছ দিয়ে পেঁয়াজ কলি আলু দিয়ে একটা রেসিপি। সাথে থাকুন, দেখতে থাকুন কি কি উপকরণ আমি ব্যবহার করি। রুই মাছ দিয়ে পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে যে রেসিপিটা বানাবো তার জন্য আমি মাছ নিয়ে নিয়েছি। এখানে 4 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। আর কি কি উপকরণ নিয়েছি সেগুলো দেখে নিন। মাছের রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে আলু কেটে ধুয়ে রেখেছি, সব কিছু গুছিয়ে নেই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে টমেটো রেখেছি কেটে, এখানে রয়েছে পেঁয়াজ কলি। এটা সম্পূর্ণ পেঁয়াজ ছাড়া করব, কেননা আমি কলি যেকালে দিচ্ছি পেঁয়াজের, আমি আর এখানে পেঁয়াজ ব্যবহার করব না। এখানে রয়েছে আদা রসুন পেস্ট করা। আচ্ছা, এখানে রয়েছে কাঁচা লঙ্কা আর ধনেপাতা, যেটা না হলে অসম্পূর্ণ এই শীতকালের যে কোনো খাওয়ার। আমি গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি আর সম্পূর্ণ রান্নাটা আমি রিফাইন অয়েলে করব। আমি দিয়ে দিচ্ছি কড়াতে মাছ ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো ভেজে নেব। ভালো করে কিন্তু তেলটা গরম করে নিতে হবে, কারণ মাছটা যদি কড়াতে লেগে যায় তাহলে কিন্তু ভীষণ অসুবিধা হয় তুলতে। আমি খুব ভালো করে তেলটা গরম করে নিয়েছিলাম। মাছটা ভেজে ফিরে আসছি। মাছগুলো কিন্তু লাল লাল করে আমি ভেজে নিয়েছি, উল্টে দিয়েছি দু পিটি, লাল করে ভালো করে ভেজে নিয়েছি। খুব কড়া করারও দরকার নেই ভাজা, আর খুব কাঁচা মানে হালকা করারও দরকার নেই, মিডিয়াম ভাজলেই হবে। আমি এবার মাছগুলো একটা থালায় তুলে নেব, ভাজা হয়ে গিয়েছে। ভালো করেই ভেজে নিয়েছি আমি লাল করে। আমাদের একটু লাল করে কড়া ভাজাটাই পছন্দ করে সবাই। পুরো ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করে যাবেন না কোথাও। মাছটা ভেজে আমি তুলে নিয়েছি এই থালাতে। মাছ ভাজার তেলেতেই আমি একটু পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যেই আমি আলুটা দিয়ে ভেজে নেব।
এবার আমি সব আলুটা দিয়ে দিলাম। দুর্দান্ত হয় এই রেসিপিটা খেতে, আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করুন। পেঁয়াজ ছাড়া পেঁয়াজ কলি আলু রুই মাছের রেসিপিটা। একটু আলুর মধ্যে আমি লবণ অ্যাড করলাম, ভালো করে ভেজে নেব আলুটা। আমার রেসিপিটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন ঘন্টিটা ক্লিক করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। এর মধ্যে আমি পেঁয়াজ কালিটা দিয়ে দেব। চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ভেজে নেব। দুর্দান্ত টেস্ট হয় কিন্তু এইভাবে যদি বানিয়ে ফেলেন। গরম ভাতের সাথে একদম জমে যাবে। এবার কেটে রাখা টমেটোটা দিয়ে দেব। আবারও নেড়ে ছেড়ে নেব। সব কিছু একে একে সব কিছু দিয়ে আমি কিন্তু নেড়ে নিচ্ছি তেলেতে। আমি কিন্তু সব সবজিগুলো ভালো করে ভেজে নিলাম। এবার আমি আদা রসুনের পেস্ট অ্যাড করে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায় আদা রসুনের। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফুল ভিডিও ওয়াচ করো বন্ধুরা। খুব ভালো করে ভেজে নিয়েছি আদা রসুনের পেস্ট। একটু জল দিচ্ছি, জল দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব।
আপনাদের যদি ভিডিওটা পছন্দ হয় লাইক কমেন্ট করে সাথে থাকবেন, আর একটা হাইপ করে দেওয়ার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। আমার দেখুন টমেটোটাও কিন্তু খুব সুন্দরভাবে একদম নরম হয়ে গেছে কষতে কষতে। আমি এখানে হলুদ আর গুঁড়ো লঙ্কার একটা মিশ্রণ তৈরি করে রেখেছি, সেটাই অ্যাড করব। আবারও ভালো করে কষিয়ে নেব সব উপকরণগুলো। আমার মনে হচ্ছে সামান্য লবণ লাগবে, আমি সেটাও অ্যাড করে দিচ্ছি। এইভাবে একবার হলেও বানিয়ে বাড়িতে খেয়ে দেখুন, সবাই কিন্তু ভালোই বলবে। খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল অ্যাড করব। সম্পূর্ণ ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো আপনাদের মূল্যবান একটা কমেন্ট আমার কমেন্ট বক্সে রেখে যাবেন, তাতে কিন্তু আমি অনুপ্রাণিত হব। আমি জল পরিমাণ মতন অ্যাড করে দিচ্ছি, একটু ঝোল রাখবো, যেহেতু ভাত দিয়ে খাবো তো তাই একটু ঝোল রাখবো। জলটা উঠে গেলে ঝোলে তারপর আমি মাছটা অ্যাড করে দেব, একটু ঢাকা দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো আমি এবার ঝোলে দিয়ে দেব। আলুটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, আমি এবার মাছটা অ্যাড করে দিচ্ছি। আর ভাবছেন তিনটে মাছ হয়ে গেল কি করে চারটে থেকে? আমার মিনির পেটে চলে গেছে একটা মাছ। আবারও 2 মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে দেব। আমার কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে পেঁয়াজকলি আলু দিয়ে রুই মাছের রেসিপিটা। লাস্ট টাচ দিয়ে দিচ্ছি ধনেপাতা। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকেই অনেক অনেক ভালোবাসা।
আমার কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে রেসিপিটা। এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। আপনারা অনেক ভালোবাসা আমাকে দিচ্ছেন, এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন অফুরন্ত। এতটা সময় যারা ভিডিও জুড়ে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আজকে তবে এইটুকু, বাকি কথা আবার নতুন একটা ভিডিওতে হবে। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। Tata, bye bye.